এই তুই কি দেখে নিবি রে? তুই কি দেখে নিবি? এমএলএ কে বলে তোর কাজ ছেড়ে দেবো।
তুই আমার গায়ে হাত দিলি, কাজটা ভালো করলি নি।
যা যা, আমার বাল ছিঁড়ে নিস।
এবার কিন্তু লক্ষ্য আমাকে ভোটে জিতানো। তো গতবার আমি মাত্র দু হাজার ভোটে জিতেছিলাম, কত কষ্ট করে জিতেছি। এবার কিন্তু সেটা না হয়, আমাকে এবার দশ হাজার ভোটে জিতাতেই হবে।
স্যার আপনি কোনো চিন্তা করবেন না, দশ হাজার নয় কুড়ি হাজার ভোটে আমরা লিড দেব।
হ্যাঁ, আমি এইটাই চাইছিলাম, এবার কিন্তু আমাকে জিতাতেই হবে যা করে। আর জিতানোর জন্য যত প্রকারের মানে কষ্ট স্বীকার করতে হয় সব করতে হবে। যদি প্রচুর পরিমাণে ভোট কিনতে হয় তার জন্য আমি আছি, এবং আমি কিছু টাকাও দিচ্ছি। যেখানে যেখানে ঘাটতি আছে ভোট কিনে আমাকে ভোটে জেতাতেই হবে।
স্যার ওই দক্ষিণ পাড়ার বুথটা সব বিরোধিতা করছে।
ওখানে যত টাকা লাগে আমি দেব, একটা ভোট যেন বিরোধী দলের দিকে না যায়। এবার যত কষ্ট করে হোক আমাকে জিততেই হবে, জিততে না পারলে আমার মাথা হ্যাট হয়ে যাবে। তোমাদের কি করতে আমি পুষেছি? হ্যাঁ, তোমরা থাকতে কেন ওই ভোটগুলো সব অন্যদিকে যাবে? এই রাজেশ, এই টাকা ব্যান্ডেলটা বার করতো,
হ্যাঁ স্যার। দাঁড়াও স্যার,
ভোট সব কিনবো আমি।
এই নেন স্যার।
এখানে পুরো পঞ্চাশ হাজার আছে। ওই দক্ষিণ পাড়ার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বাড়িতে গিয়ে এই পঞ্চাশ হাজার টাকা মুখে গুঁজে প্রত্যেকটা ভোট যেন আমার বক্সে পড়ে।
হ্যাঁ স্যার, আমরা থাকতে একটা ভোটও বিরোধী দলে যেতে দেব না।
এই ধরো।
স্যার আপনি চিন্তা করবেন না, এবারে সব ভোট আমাদের।
হুম, আমি এইটাই চাই, ভালোভাবে যেন ভোটে আমি জিতি। আর যদি ভোটে যদি হেরে যায়, ভোটের পর কিন্তু প্রত্যেকেরই কর্মীর খবর আছে, এটা যেন মাথায় মনে থাকে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
আজ তাহলে আমি উঠি।
সালমান, হ্যাঁ সালমান, কই রে, কোথায় গেলি?
ও তুই, কি ব্যাপার?
কি রে মনে নেই? মাল করে দে। তুই কি একাই খাবি?
কি আমি মেরি খাই? আমি কাউকে দিইনি।
আরে তুইও তো রাখছি কেন, আমি সে কথা বলছি নি। তোকে যে পার্টি থেকে টাকাগুলো দিয়ে গেল সেখান থেকে আমাকে কিছু দে।
ও এই ব্যাপার, বস বস, আমি ঘর থেকে আনছি।
পার্টি থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে, ওখান থেকে আমি যদি দশ হাজার টাকা পাই আমার একটা বিশাল কাজ হয়ে যাবে।
এই নে ধর।
এই মাত্র দুশো টাকা দিচ্ছি কেন? এই পার্টি থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেল, সেখান থেকে তুই আমাকে দুশো টাকা দিয়েছি?
নিবি তো নে, আমার কাছে আর নেই। এই দুশো টাকাও থাকছিল না, কত কষ্ট করে তোর জন্য নিয়ে আসলাম। নিবি তো নে, নইলে এই দুশো টাকাও পাবিনি।
নেবো না এই পনেরো টাকা, তুই একা খাগা।
আমি সব টাকা একা খাইছি, গ্রামের প্রত্যেক লোককে জিজ্ঞাসা করে দেখ গা, টাকাগুলো আমি মানুষকে দিয়েছি না একা খেয়েছি? সব টাকা দিয়ে ভোট কিনতে হয়েছে আমাকে। তোকে কতবার বললাম আমার সঙ্গে চ, তুই তো গেলি নি। গেলি সব দেখতে পাতি আমি টাকা কোনটা কোথায় কি করেছি।
টাকাগুলো তুই কি করেছিস সে আমি জানি আর অপররা জানে।
হ্যাঁ হ্যাঁ, তুই সব জানা বসে আছিস।
আমি সব জানবো, গ্রামে গিয়ে প্রত্যেক লোককে জিজ্ঞাসা করব।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার ছিঁড়ে নিস।
তোকে আমি দেখি নেবো। এই তোরা দাঁড়া দাঁড়া।
কি শামীম ভাই, ভালো আছিস?
হ্যাঁ রে ভালো আছি, তোদের একটা কথা জিজ্ঞাসা করবো বলে দাঁড় করলাম।
কি কথা ভাই শামীম?
বলছি তোদের পাড়ায় ভোটের জন্য তোরা কি পয়সা পেয়েছি?
না তো ভাই, ভোটের জন্য এক টাকাও পাইনি।
কে দেবে আমাদের পয়সা?
কেন, আমাদের পার্টি থেকে সালমান তোদের পাড়ায় যায়নি? সালমান ভোট কেনার জন্য তোদের পাড়ার প্রত্যেকটা লোককে পয়সা দিয়ে এসেছে।
না না ভাই, সালমান টালমান কোনো পার্টি থেকে আমাদের পয়সা দিয়ে যায়নি।
কোনো সম্বন্ধে আমাদের প্রতি পয়সা দেয় না, ওই সালমান দেবে?
তাহলে তোরা সত্যি কথা বলছিস তো?
আরে হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমরা মিথ্যে কথা বলতে যাবো কেন?
ঠিক আছে ভাই, তাহলে তোরা যা। সুমন্দি সালমান, টাকাগুলো তুই একা খেলি, তোকে আমি দেখে নেব। এই সালমান, এ শোন। কি রে হারাম খালি?
কি আমি হারাম খাইছি? আমার নামে এত বড় কেলেঙ্কারি!
আমি দক্ষিণ পাড়ায় গিয়েছিলাম, প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করেছি, তুই ভোটের জন্য একটা টাকাও খরচ করিসনি। এমএলএ সাহেব পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেল, তুই সব টাকা মেরে নিয়েছি।
দিনে রাতে আমার ঘুম নেই, এই সুযোগ বারবার আসে না।
তাই বলে তুই জনগণের টাকা মেরে খাবি?
যা যা, বেশি বকাসনি, ওখান থেকে তোকে কিছু দিয়ে দেব।
আমি ওই হারামের টাকা খাবো না, তোদের দলে আমি আর থাকবো না।
যা যা, তোর মতন বাল না থাকলেও আমাদের পার্টি চলবে।
দেখি নেবো এবার তোরা কি করে জিতিস।
এই তুই কি দেখে নিবি রে? তুই কি দেখে নিবি? এমএলএ কে বলে তোর কাজ ছেড়ে দেবো।
তুই আমার গায়ে হাত দিলি, কাজটা ভালো করলি নি।
যা যা, আমার বাল ছিঁড়ে নিস।